আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতনই আবার আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা তো এই যে পাখির ঘর থেকে শুরু করে দিছি, ভাবি রান্না বাড়া শুরু করে দিছি। আর আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। তো এই যে ভাবি দেখা যায় আলু কেটে নিছে, পেঁয়াজ কেটে নিছে, আদা রসুন নামাইছে। তারপর আপনার আজকে ভাবি জিজ্ঞেস করলাম কি রান্না করবেন, ভাবি বলল আজকে মুগ ডাল দিয়ে পোলার চাল দিয়ে খিচুড়ি রান্না করবে, আর সাথে আছে গরুর গোশ। তো এগুলো আজকে রান্না করবে, সবাই খাবে। তো হালকা হালকা একটু ঠান্ডা ঠান্ডা ভাব পড়ছে। তো তো এই যে ভাবি চালগুলো ধুয়ে নিতেছে, দেখা যায় আগে ধুয়ে নিলে তার পানিটা ঝরে চালটা ঝরঝরা থাকবে। তাই এদিকে এই যে, আর আজকে শুক্রবার একটু গ্যাসের প্রবলেম করে, দেখা যায় দশটা বাজলে গ্যাসটা চলে যায়। তো সেই জন্য রান্নাটা তাড়াতাড়ি বসাই দিতেছে। তার এই যে গোশটা মেখে জেখে বসিয়ে দিছে। তো দেখা যায় বেশিরভাগ তাজা গোশ তো মেখে জেখে মা বসায় দেয়। তো মা আজকে বসাইছে, তো আমি একটু দেখলাম। আর এদিক দিয়ে ভাবির সাথে কথা বলতেছি। আজকেও আমি আপনাদের সাথে ভয়েস দিচ্ছি, ওদিকে শব্দ আসে, শব্দের জন্য ভিডিও আমার ইয়ে ভালো লাগে না, সেই জন্য ভয়েস দিচ্ছি। তো যে যেন থেকে আমার ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো ওই যে ভাবি দেখেন, ভাবি বলতেছে মুগ ডাল একটু কম হয়ে গেছে, মুসুরি ডাল দিয়ে দিই। তো ভাবি মুসুরির ডালও অ্যাড করছে। তো নূরবাবুর তো একটু কথার আওয়াজ শুনবে নেই, নূরবাবু একটু চিল্লাচিল্লি করে। আর এই যে আজকে আমরা সবাই একসাথে খাবার খাবো। তো তো আজকে ফারজিন সাকিবকে বলছি খেতে, তো সাকিবকে বলছি না খেয়ে যেও। তো তা এই যে আর হেনা তো নেই, হেনা গেছে ওর ফুবুর বাড়ি বেড়াইতে। তার এই যে পাতিল বসাই দিছে কত বড় দেখেন, খিচুড়ি বসাবে। তো এই যে একসাথে তো এই চালটা ভালো করে ভেজে তারপরে আপনার পানি দিয়ে দিবে। আর একটা কথা বলি, এই পানি এই যেসব খিচুড়ি তারপরে পোলাও এগুলোর পানির মাপটা আপনি ভাইয়ের কাছে বেশিরভাগ শিখছি। পানিটা আমার না পোলাও বসাইলে বেশি হয়ে যায়, তারপর ভাবিও তখন একবার পারফেক্ট হয়। আর এই যে দেখেন মেহেদি আনছি, আমি তো বাইরে গেছিলাম, তো মেহেদি দেখলাম যে শাক হলাও কাছে মেহেদি তো নিয়ে এসে আমি যে পায়ের নখের একটু সমস্যা হচ্ছিলো, তো তো এই নখ ওই নখে দিতে হয় দিতে হয় দেখা যায় বেটে। তো আজকে আমার কাজের মেয়েটা আসেনি, কেন আসেনি আমি জানি না। তো ওষুধ আসলে বেটে দিলে হবে। তো এই যে দেখেন পোলাওটা, খিচুড়িটা ঝরঝরে হয়েছে, পোলাওই মানে খিচুড়ি ঝরঝরে হয়ে গেছে। আর এদিক দিয়ে ভাবি শাক এই মেহেদিগুলো বেছে নিতেছে। আর এই যে ফ্রিজটা দেখেন অনেক আইস জমছে, তো এটা পরিষ্কার করবে। তো এই দেখেন একটা দুর্ঘটনা হয়ে গেছে, ভাবি ফ্রিজ ধুইতে যাবে আর তরকারি দেখতে গেছে, তরকারি যে গরম ভাবটা আর ঝোলটা পড়ে গেছে, হাতে ঠোসা পড়ে গেছে। তো এই যে দেখা যায় একা একা কাজ করে, তো দেখা যায় আমিও একটু হেল্প করি। মা তো আপনারা সবাই জানেন হাতে লাড়ালাড়ি করতে পারে না, এমনি দাঁড়ায় যা করতে পারে। তো এই যে এটা অনেকটা ঠান্ডা হইতে দিছে, বলতেছে হাতটা জ্বলতেছে। দেখেন গরম একটা কিছু ইয়ে লাগলে হাত অনেক জ্বলাফেরা করে, জ্বলাফেরা করে না অনেক করে, তাই সেই জন্যে হাতের ভাবির কথা বলতেছে। তো আপনারা সবাই বেশি বেশি করে আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, আর নূর বড়কে এগিয়ে নিয়ে যাবেন। আর আমার আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাকে তাড়াতাড়ি আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন আর অবশ্যই একটা লাইক দিবেন। আর এই যে নূরবাবু নামাজ পড়তে যাবে আজকে শুক্রবার, ওর বাবা আসছে, চলে আসছে বাজার থেকে। তো এই যে নামাজ পড়ে এসে খেতে বসছে ওর দাদা, ওর বাবা, ও। তো আমাদের দেখা যায় আপনি ভাইয়া তো বাইরেই থাকে, নূরকে নিয়ে আমাদের তিন পুরুষই বলা যায়, নূরকে নিয়ে ওই তিনজন লোকেই দেখা যায়। ভাইয়া মাঝে মাঝে আসে বাজার থেকে, মাঝে মাঝে আসে না। তাই সাকিব আসছে, সাকিব খেতে বসছে। তো যেটাই বলতাম, আমার ভিডিওটা আপনারা একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করলে অবশ্যই তাড়াতাড়ি আমি এগিয়ে যেতে পারবো। আমার এখনও আপনাদের দেখা যায় সাবস্ক্রাইব মাশাআল্লাহ অনেক ভালো হয়ে গেছে, দেখা যায় অনেক মনিটরের অনও হয়নি। তো আমাকে একটু আপনারা আমাকে সাপোর্ট করলে অবশ্যই আমি মনিটরের পায়া যাবো গা, তো তাড়াতাড়ি পেয়ে যাবো। আপনারা আমাকে একটু বেশি বেশি। তো এই যে ফারজিন আসছে, আমাকে মেহেদি দিয়ে দিছে, মেয়ে আসলে মেহেদি দিয়ে দিবে, এত সুন্দর করে মেহেদি দিবে। তখন বলতেছি মেয়ে তো বড় হয়ে গেছে, এখন কলেজে উঠে গেছে, আর কয়দিন পর তো দেখা যায় পাওয়াই যাবে না, রাত করে আসবে। আর আড়াই তিনটা বাজে এত তুফান নামছে, এই যে দেখেন বৃষ্টি, অনেকটা অনেক বাইরে বাতাস, বৃষ্টি নেমে গেছে। আর এদিক দিয়ে মা আর মা করলা গাছ লাগাইছে নাকি এইভাবে হয়েছে, গাছটা এত সুন্দর হচ্ছে বিশ্বাস করবেন না। তো ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন। তো ছেলেটা এই যে খেয়ে একটু শুয়েছে, আর ওদিক দিয়ে ওরা তিন ভাই বোন কথা বলতেছে। আর ওই যে নূরবাবু দেখেন সাকিবকে কেমনে উঠাবে সেই চিন্তা করতেছে। পরে এই যে লাইট জ্বালালো, তো এই যেন আমরা একটু হ্যান্ড। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।